হ্যাঁ, আজ আমি একটা আলুর খুব সুন্দর রেসিপি নিয়ে এসেছি। তার জন্য আলু সেদ্ধ করে নিতে হবে। নিয়ে ওপরের মুখটা একটুখানি কেটে নিয়ে এবার ভেতর থেকে আলুগুলোকে কুড়ে বের করে নিতে হবে, একটা গর্ত করে ফেলতে হবে। যতটা পারা যায় আস্তে আস্তে আলুটা যাতে ভেঙে না যায় সেভাবে আস্তে আস্তে ভেতর থেকে আলুগুলোকে কুড়ে কুড়ে বার করে নিয়ে আসতে হবে। এইভাবে আলুগুলোকে আমি সবগুলো আলুকে কুড়ে নিয়ে তারপরে এদিকে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে এর পুরটাকে তৈরি করব। তো একটু খুব বেশি কিন্তু সময় লাগে না এটা আলুটা সেদ্ধ থাকলে। আচ্ছা, এদিকে আমি পেঁয়াজ, টমেটো, আদা রসুন আর এদিকে যা যা চিকেনে লাগে জিরে, ধনে, লঙ্কা, হলুদ আর নেব টমেটো কেচাপ, এই নিয়ে এই মশলা লাগবে। আর গরম মশলা, অল্প একটু গরম মশলা গুঁড়ো। এবারে এদিকে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজতে হবে না, অল্প একটু ভাজলাম। ভেজে এবার চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা রং দেখে হয়তো ভাবছো কিছু মেখে রেখেছি, তা নয়, একটু নুন মাখিয়ে রেখেছিলাম আর ওই আদা রসুন পেস্ট করেছিলাম না, সেই জলটা ওর মধ্যে আছে। আচ্ছা, এবার এর মধ্যে আমি সমস্ত মশলা সব দিয়ে দেবো, আদা রসুন জিরে ধনে লঙ্কা হলুদ যা যা ছিল টমেটো সব দিয়ে দেবো একসাথে, কারণ এটাকে আমি কষিয়ে কষিয়ে একদম শুকনো করে ফেলবো। কাজে আলটিমেটলি তো সবই ভাজা হয়ে যাবে, কাজে একসাথে দিলে কোনো অসুবিধে নেই। হুম, গরম মশলা সব দিয়ে দেবো। দিয়ে এবার যতক্ষণ না ওটা একদম শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে ভাজতে থাকবো। যখন এটাকে একদম ভাজা হয়ে যাবে তখন এই যে আলু কুড়ে কুড়ে যে রেখেছিলাম সেই আলুগুলোকেও এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে দেবো আর টমেটো কেচাপটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে ভাজবো, যে আলুটাও যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়, তাহলে তো অবশ্যই স্বাদটা বেড়ে যায় না, যতই ভাজবে সুন্দর করে তত স্বাদটা বেড়ে যাবে। তো এটা ভালো করে খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে পুরটাকে তৈরি করে নেব। এবার কি করবো, এই পুরটাকে একটু ঠান্ডা হতে দিও, কারণ আলু থাকবে তো একটুখানি গরমটা বেশিক্ষণ মানে হাতে ধরাটা একটু মুশকিল হয়ে যায়। তো একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি এই পুরটা দেব। যে আলুগুলো রেখে দিয়েছিলাম আমি সেই মধ্যে এইগুলোকে পুর হিসেবে ভরে দেবো। এই পুরটা হয়ে গেল, এবার এই আলুর মধ্যে এগুলোকে আমি ভরে দেবো আস্তে আস্তে করে, যতটা পারা যায় পুর আমি ঠেসে ঠেসে এর মধ্যে ভরবো। তো এই আলুর পুরগুলো ভরা হয়ে গেলে তখন এদিকে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আর একটা বাটিতে একটু ময়দা আর কর্নফ্লাওয়ার একটু নুন দিয়ে গুলে রেখে দিয়েছি। ওই ওটাকেই এর মধ্যে লাগিয়ে ভাজবো যাতে পুরটা বেরিয়ে না যায়। এবার যাতে তোমাদের সুবিধে হয় বুঝতে, তার জন্য আমি ভালো করে দেখো দেখিয়ে দিচ্ছি যে কি করে তোমরা পুরগুলোকে ভরবে। অনায়াসেই ভরা যাবে, আর একটু যদি এদিক ওদিক ভেঙে যায় কোনো অসুবিধে নেই তাতে, কারণ আমি তো এই ময়দা আর কর্নফ্লাওয়ারের গোলাটা দিয়ে ভাজবো, কাজেই ভেঙে বেরিয়ে যাবে না, এটা খুব সুন্দরভাবে লেগে যায়, এটা একদমই ভেঙে বেরিয়ে যায় না।
এবার এই গোলাটার মধ্যে আমি লাগিয়ে আমি তেলের মধ্যে সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার সুন্দর করে কম আঁচ করে, একটু বেশি আঁচ কখনো কম আঁচ, এরম করে করে ভালো করে লাল করে আলুগুলোকে ভেজে তুলব। এবার এটা কিন্তু স্ন্যাক্স হিসেবেও ইউজ করা যায়, স্ন্যাক্স হিসেবেও তুমি পরিবেশন করতে পারো। আবার এটা একটা গ্রেভি তৈরি করে তাতেও দেয়া যায়। তা আমি দুরকমভাবেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটাকে আমি স্ন্যাক্স হিসেবেও দেখাচ্ছি, আবার আমি এই দেখো এবারে এটাকে তুমি নানা রকমভাবে সাজিয়ে দিতে পারো, স্যালাড ট্যালাড দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলে তো এই দিতে পারো। আবার আমি কি করেছি, একটু তাড়াতাড়ির জন্য যে পুরটা আমার কাছে করা ছিল, চিকেনেরই তো পুর, আর ওর মধ্যে সবই রয়েছে, মাংসতে আমরা যা যা দিই সব আছে, কাজে এটা দিয়েই আমি মাংসের গ্রেভিটা করে দেবো, তো তাতে খেতেও অনেক ভালো হয়ে যাবে। তো এটার মধ্যে কি করেছি, আমি জল না দিয়ে দুধ দিয়ে দিয়েছি। হ্যাঁ, দুধটা দিয়ে আমি এটাকে গ্রেভিটা তৈরি করে নিয়েছি। তো এই পুরটার মধ্যে দুধ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর মধ্যে একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, দিয়ে আমার গ্রেভি সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গেল। ভীষণ টেস্টি একটা গ্রেভি তৈরি হয়ে গেল, কারণ এটার মধ্যে তো চিকেন কিমা রয়েছে না। যেই ফুটে উঠবে তখন আমি ওই স্টাফ করা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বাস আমার গ্রেভি তৈরি হয়ে গেল, একটা সুন্দর রেসিপি তৈরি হয়ে গেল। তো তোমরা সবাই এটা করে দেখো, এটা কিন্তু খুব ভালো খেতে লাগবে। বুঝতেই পারছো চিকেন রয়েছে, আলু রয়েছে, কাজে এটা তো ভালো না লেগে পারেই না, ভালো লাগতে বাধ্য। কাজেই এটা কিন্তু রুটি ভাত সব কিছু দিয়েই তোমরা খেতে পারবে। কাজেই আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, তোমাদের সামনে আবার চলে আসবো। টাটা।